বড় লোক মা যখন অজ্ঞান হয়ে পড়ে।
মামি, আমার না অনেক খিদা লেগেছে, এখনো কেন খাবার আসছে প্রিন্সেস, দাঁড়াও না, আর একটু সময় ওয়েট করে দেখতে দেখতে দেখেছে পাচ্ছে খাবার এসে পড়েছে।
না?
সরি, কিছু মনে করবেন না, আমাদের এই নুডলসটা আনতে এবং বানাতে লেট হয়ে গেছে। তোমার এখন আসার সময় হলো। Thank you. কিছু লাগলে আমাকে ডাক দিন। ও ওয়েটার, হয়েছে? Extra tissue. Tissue? তবে একটা শর্ত, টিস্যু যদি শেষ করো জরিমানা দিতে হবে। আমাদের থেকে দেখে ফকিন্নি মনে হচ্ছে? আমরা তেমন কোনো মানুষ না, আমরা বড় লোক। বাদ দাও তো এগুলো ফকিন্নি ওয়েটার। এই নেন টিস্যু। এরকম ঢিল দিয়ে দেওয়ার আছে কি? এভাবেই তো দিয়ে দিতে পারো। মামি, কি দরকার ছিল 20 মিলিয়ন টাকা দিয়ে একটা নুডলস কেনার? হ্যাঁ প্রিন্সেস, তোমার তো এই খাবারটা বেশ পছন্দ, তাই তো আমি তোমার জন্য এই খাবারটা এনেছি। Thank you মাম্মা। নম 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 নম। Oh, princess! মামি, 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 তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কেন পড়েছো? এখন তো আমরা হোটেলে, মানুষজন কিভাবে ভাবছে। যাই।
শুনে সবাই বলছিলাম কি, আজকে মিটিংটা কিন্তু কেউ বাদ দিতে পারবেন না, আমিও দিব না। আজকের মিটিংটা অনেক। ওয়ান সেকেন্ড, কল এসেছে। কি হলো প্রিন্সেস, তোমাকে না বলেছি যে এইটার কল না দিতে?
ড্যাডি।
কি হলো প্রিন্সেস, তুমি কাঁদছো কেন?
ড্যাডি, মামা ফাইভ স্টার হোটেলে 20 মিলিয়ন খাবারটা খেয়ে কেমন জানি ও কাশি দিতে দিতে মরে গিয়েছে। ও সরি, ঘুমিয়ে পড়েছে। প্লিজ তুমি এসে ডক্টর কাছে নিয়ে ঘুমটা ভাঙাও। Daddy please.
ঠিক আছে ঠিক আছে, তুমি ওখানে থাকো, আমি এসে তোমার মাকে হসপিটালে নিয়ে যাচ্ছি।
মামি।
ছি, এই মিটিংটা নয়তো কালকেই করি, আজকে আমি একটু বাসায় যাব। আসলে প্রিন্সেসের মম আছে না, একটু জ্ঞান হারিয়ে ফেলেছে, বেহুশ হয়ে পড়েছে, আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে হবে। আজকের মিটিংটা এখানেই ছুটি, বাই।
ডক্টর কাছে আসার পর যা হলো। আসতে দাও, আমি খুব ব্যথা পাচ্ছি।
ডক্টর, বলছিলাম যে প্রিন্সেসের মম কি হয়েছে?
বেশি কিছু হয়নি, জাস্ট বেশি খেয়ে ফেলেছে তো তাই একটু জ্ঞান হারিয়ে ফেলেছে। কিছু মনে করবেন না, আর কিছুক্ষণই পরই জেগে উঠবে।
ও আচ্ছা, প্রিন্সেস কেঁদো না, কথা বলতে দাও।
প্রিন্সেসের ড্যাডি, প্রিন্সেসের ড্যাডি।
উফ, তুমি চুপ থাকো।
বলছিলাম কি, আমি এক নাম্বার ডাক্তার হই। আমি এই দুইটা মেশিন দিয়ে মানুষকে কিলিয়ে কিলিয়ে জ্ঞান ফিরাই। আমি না অনেক ভালো ডাক্তার, বুঝেছেন তো?
জি জি জি।
কিছুক্ষণই পরই জেগে উঠবে।
ও, আর কিছুক্ষণের পরেই কি জ্ঞান ফিরে আসবে? প্রিন্সেস, ডাক্তার কি বলেছে শুনেছো? আর কিছুক্ষণের ভিতরেই তোমার মম উঠে পড়বে।
আমার জন্য কত কাঁদছে।
উফ, চুপ থাকো না, দেহুশ হয়ে পড়েছো, দেহুশ দেহুশের মতোই থাকো।
ঠিক আছে, আমি দেহুশ দেহুশের মতো থাকছি।
প্রিন্সেস কাঁদিও না। দেখো প্রিন্সেস, দেখতে দেখতে তোমার মা উঠে পড়েছে।
প্রিন্সেস কোথায়? প্রিন্সেস, তুমি আমাকে এত ভালোবাসো।
মামি, তুমি জানো তুমি অজ্ঞান হয়ে গিয়েছে আর আমি কত কষ্ট পেয়েছি।
আমাকে কত ভালোবাসে।
তুমি আমাকে অত কষ্ট দিচ্ছ, আমি তোমাকে এখন মেরে ফেলবো।
এটা তুমি কি করলে?
প্রিন্সেস, এটা কি করলে? তাড়াতাড়ি এখান থেকে চলো, নাহলে বিপদ আছে।